এক লাখ বিশ হাজার টাকা, ডিসকভার এক লাখ বাইশ হাজার টাকা, আরটিআর একশো ষাট সিসি মাত্র পঁচানব্বই হাজার টাকা। আজকে গুলো মিলন মোটরসে ফাটাফাটি ঈদের অফার চলতেছে। ডিসকভার সত্তর হাজার টাকা, লিভো আশি হাজার টাকা। ভাই আজকে গুলো মিলন মোটরসে কি ধরনের অফার চলতেছে দেখতে পারতেছেন তো, ঝড় উঠে দিতেছি। অবশ্যই ঝড় ঝড় উঠানোর এর ভিতরে যদি বাইক কিনতে চান আমাদের স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে জলদি চলে আসেন। আবার মাত্র পঁচাত্তর হাজার টাকা, ডিসকভার একশো পঁচিশ সিসি মাত্র পঁচানব্বই হাজার টাকা। আজকে গুলো মিলন মোটরসে মাথা নষ্টের অফার চলতেছে, ঈদের অফার, ঈদের শেষ ধামাকা শেষ অফার চলতেছে। প্লাটিনা মাত্র সত্তর হাজার টাকা, প্লাটিনা মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। ভাই আজকে এবার ঈদে কি ধরনের বাইকের লাগবে আপনাদের? অল্প বাজারে ভালো বাইক পাওয়া যায় মিলন মোটরসে। সিটি হান্ড্রেড মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ। গ্ল্যামার মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা। গ্ল্যামার মাত্র পঁচাত্তর হাজার টাকা। ভাইজান এখনো লেট করছেন কেন? জলদি চলে আসেন মিলন মোটরসে। আজকে গোলাম ঈদের ঝড় উঠে যাইতেছে, ঝড় চলতেছে, ঝড় স্যার মাত্র এক লাখ টাকা। আসসালামু আলাইকুম দাদু ভাই, চলে আসলাম আপনাদের মাঝে। আজকে গুলো ভাই মিলন মোটরসে পানির দামে বাইক থাকতেছে, আপনারা বুঝতে পারতেছেন। আর আমাদের এই পানির দামে বাইক গুলো নিতে হলে কোথায় আসতে হবে? পানির দামে বাইক গুলো নিতে হলে মিলন মোটরসে আসতে হবে। মিলন মোটরসের লোকেশন ঢাকা মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পূর্ব পকেট গেট, milon motors. এখানে আসলেই আপনারা স্বপ্ন পূরণের দোকানটা পেয়ে যাবেন, আর হচ্ছে ঈদের ধামাকা পেয়ে যাবেন, ঈদের গরম অফার পেয়ে যাবেন, পানির দামে বাইক পাবেন। তো দাদু ভাইরা অবশ্যই পানির দামে বাইক নিতে হলে আমাদের স্ক্রিনে নাম্বারে ফোন দিয়ে আমাদের লোকেশনে আসতে হবে। আর ভিডিওটা যারা ইউটিউব থেকে দেখবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের ভালোবাসা দেবেন, যারা পেজ দিয়ে দেখবেন পেজটা ফলো দেওয়া বেশি বেশি করে ভালোবাসা দেবেন। এবার ঈদে, কোরবানি ঈদে আপনারা কি গরু গরু বেচে আপনারা একটা বাইক নিয়ে বাড়ি যেতে চান? জলদি চলে আসেন মিলন মোটরসে, গরু বেচা বাইক নিয়ে যাবেন বাড়ি। তো অবশ্যই এই বাইকগুলো যদি নিতে চান আমাদের লোকেশনে জলদি আসতে হবে। আর দাদু ভাইরা সবাই এবার ঈদে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন আমি আপনাদের প্রত্যেকটা বাইকের কি কি কাগজপত্র আছে কিনা বা প্রত্যেকটা বাইকের কোন বিআরটি নাম্বার করা, কাগজপত্র কত সাল পর্যন্ত আপডেট আছে, এইগুলো বলার জন্য আমি এখন যাচ্ছি আপনাদের স্বপ্নের অফার দেওয়ার জন্য, আপনাদের পানির দামে বাইক দেওয়ার জন্য যাচ্ছি এখন আমি মূল ভিডিওতে।
মিলন ভাই এটা কি দেখতেছি ভাই? একটা পালসার দেখতেছি ভাই, একবারে ফ্রেশ, সুপার ফ্রেশ পালসারটা ভাই।
আরে ভাই এটা দেখতেছেন কি রাস্তার রাজা পালসার, একবারে সুপার দশ বছরের কাগজ করা ভাই, দুই হাত দুই হাত কাগজ করা।
দশ বছর,
আর এটার প্রাইস থাকতেছে মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ বিশ।
এক লক্ষ পঁচিশ, এক লাখ বিশ,
আজকে ঈদের দামে, ঈদের ঈদের জন্য আজকে দিয়ে দিছি এক লাখ তিন হাজার টাকা, এক লাখ তিন, এক লাখ টাকা দিয়ে দিছি, মাত্র এক লাখ টাকা ঈদের অফার।
এক লাখ তিন, এক লাখ বরাবর।
আরে ভাই আজকে নিয়ে এলাম গ্ল্যামার, মানে গ্ল্যামার দেখছেন ভাই, চেহারা দেখা যায়।
কি দেখতেছি ভাই? গ্ল্যামার একবারে। আজকে ঈদের অফার দিয়ে দিবেন আজকে ধামাকা দিয়ে দিবেন আজকে।
আর এটা কোনো আরে ভাই, আমি কালো মানুষ, আমারই চেহারা দেওয়া যায়।
এটা আমার চেহারা দেখা যাইতেছে ভাই, দেখেন
এটা হচ্ছে লালপরি, আর লালপরির প্রাইস থাকবে আজকে ঈদের পানির দামে বাইক থাকবে মাত্র আশি হাজার টাকা।
আজকে ধামাকা দিয়ে দিবেন। আশি, পঁচাত্তর, পঁচাত্তর
আশি আশি হাজার টাকা। হ্যাঁ, আরে দিয়ে দিছি পঁচাত্তর, কি হয়েছে? পঁচাত্তর, পঁচাত্তর হাজার টাকা।
দিয়ে দিছেন মাত্র।
আচ্ছা পঁচাত্তর, চুয়াত্তর হাজার টাকা, এক হাজার টাকা কম, তিয়াত্তর হাজার টাকা দিয়ে দিছি।
গ্লামার ভাই পাশাপাশি
আরে ভাই জোড়া ভাই, এটা হচ্ছে জোড়া ভাই। আরেকটা নিয়ে আসলাম, এটা হচ্ছে গ্লামার, এটাও গ্লামার, ওটা হচ্ছে বড় ভাই, এটা হচ্ছে ছোট ভাই। এটার প্রাইস মাত্র পঁচাত্তর হাজার টাকা, দুই বছরের কাগজ করা।
ভাই একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন ভাই, একটু কমাই দেন, দেন ভাই সত্তর হাজার টাকা মাত্র,
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা। আর একটু কমাবো, তার মানে উনসত্তর দিতে এক হাজার বেশি করলাম। এটার দাম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, একদম মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
একশো পঁচিশ সিসি বাইক, মডেল দুই হাজার বিশের মডেলের। এটা গুলো একবার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, মিরপুর বিআরটি নাম্বার, এমনকি ডিজিটাল মিটার, ডিজিটাল কাগজ সহ কাগজ আপডেট সবই আছে। অবশ্যই আজকে দেবো, কেন দেবো না?
কাস্টমার
ঈদের ঈদের যেহেতু সামনে ঈদ, আজকে দেবো পানির দামে। আর এটা পানির দামে বাইক থাকতেছে দাদু ভাইরা, প্রাইস মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লাখ পাঁচ হাজার টাকা, একশো পঁচিশ সিসি এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ ভাই, একটু কমান জানা ভাই, কমালে নিয়ে যাবো ভাই।
কমান যায়, কমান যাবো না গা। মিলন মোটরসে এরকম কোনো অপশনই নাই, কমান তো যাবি। মাত্র এক লক্ষ দুই হাজার টাকা, এক লাখ টাকা দিয়ে দিছি, এক লাখ টাকা, এক লাখ টাকা।
এক লক্ষ দুই, এক লাখ।
আরে ভাই এক লাখ টাকা সুপার ফ্রেশ একশো পঁচিশ সিসির বাইক, ডিসকভার এক গাড়িতে লাইভ ওভার। এটা কোনো হান্ড্রেড সিসির গাড়ি, দশ বছরের কাগজ করা, শুধু নিবেন আর চালাবেন। আর এটা জানেন বাটা গাড়ি, আপনারা এক গাড়ি কিনবেন, লাইভ ওভার করে দেবেন, আপনিও চালাবেন, আপনার ছেলেও চালাইতে পারবেন। তার মানে কি পুরো ফ্যামিলি এই গাড়িতে চালাইতে পারবেন একটা গাড়ি দিয়ে। আর এটার প্রাইস আজকে থাকতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর পঁচাত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা দিয়ে দিছি ভাই, সত্তর সত্তর হাজার টাকা ডিসকভার অন হান্ড্রেড সিসি।
আজকে ঈদে ভাই বাইকটা একেবারে লো দিয়ে দিবেন সত্তর হাজার টাকা। মিলন ভাই ঈদ উপলক্ষে আজকে মানুষকে ডিসকাউন্ট দিয়ে দিবেন ভাই,
হ্যাঁ ভাই, ভাই হান্ড্রেড পার্সেন্ট ঈদ উপলক্ষে তো ডিসকাউন্ট থাকবে, কেন থাকবে না? মিলন মোটরসে এরকম অপশন নাই, সবসময় অফার থাকে, ঈদও থাকে, ঈদের পরেও থাকবে, ঈদের আগেও থাকবে। এই যে হুন্ডা লিভো দেখছেন, একবারে সুপার ফ্রেশ।
আজকে একটু আজকে একটু বেশি করবেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আজকে বেশি করবো। আচ্ছা এই যে হুন্ডা লিভো উনিশের মডেল, দুই বছর কাগজ করা, শুধু নিবেন আর চালাবেন।
ভাই একটা লিভো গাড়ি দেখতেছি ভাই, একেবারে ফ্রেশ গাড়ি
আরে ভাই সুপার ফ্রেশ, আজকে এই লিভো গাড়িটা পানি দামে থাকবে ঈদের, আজকে ধামাকা থাকবে, প্রাইস মাত্র পঁচাশি হাজার টাকা, পঁচাশি, হ্যাঁ তিরাশি হাজার টাকা দিয়ে দিছি, তিরাশি, বিরাশি, হ্যাঁ কও, আরে দিয়ে দিছি আশি হাজার টাকা, মাত্র আশি হাজার টাকা হুন্ডা লিভো উনিশের মডেল।
আজকে। হ্যাঁ ধামাকা দিয়ে দিবেন আজকে পঁচাশি ভাই, একটু কমায় দেন, কমায় দেন তিরাশি ভাই, আমি একটু কমো আশি দিয়ে দিয়েছেন আশি হাজার টাকা মাত্র। মিলন ভাই, ভাই আজকে ঈদ উপলক্ষে ভাই একটা বাইকে যাওয়ার আগে ভাই সব ধামাকা দিয়ে দিবেন আজকে, পানি দাম অফার দিয়ে দিবেন আজকে আপনি।
I ভাই কি ভাই, ভাই সব পানির দামে দিয়ে দেবো আজকে। আপনাদের মাঝে চলে আসলাম কেন? সামনে ঈদ, এবার ঈদে গরু কিনবেন, গাড়ি কিনবেন, বাড়ি যাবেন। তার মানে এই যে রাইডার, বাইশের মডেলের রাইডার, শুধু নিবেন আর চালাবে, দুই বছরের কাগজ করা, এক টাকার কাজ নাই। এক টাকার কাজ যদি আইসা কেউ দেখাইতে পারে এই গাড়িটার, আমি তার যাতায়াত খরচ দিয়ে দেবো ভাই। আর এটার প্রাইস মাত্র প্রাইস এক লাখ পঁচিশ, বাইশের মডেলের এক লাখ পঁচিশ হাজার টাকা, এক লাখ তেইশ, এক লাখ বাইশ, এক লাখ বিশ, আর পারবো না একদম এক লাখ বিশ হাজার টাকা বাইশের মডেলের।
হ্যাঁ অবশ্যই বলবেন ভাই। এক লাখ পঁচিশ ভাই, একটু কমায় দেন ভাই, একটু কমায় দেন ভাই, ভাই একটু কমায় দেন এক লাখ বিশ। যার লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন। হ্যাঁ মিলন ভাই আজকে একটা আবার দেখতেছি ভাই ডিসকভার, এক গাড়িতে লাইভ ওভার আপনার
আরে ভাই ডিসকভার ভাই থ্রি ডি লোগোর গাড়ি, এটা বাইশের মডেলের সিবিএস ব্রেকের গাড়ি, দুই বছরের কাগজ করা, শুধু নিবেন আর চালাবেন। এগুলো আপডেট গাড়ি ভাই, এটার প্রাইস একবারে পানি দামে থাকতেছে মাত্র লক্ষ তিরিশ হাজার টাকা, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ ভাই, আজকে এই ধামাকা মারা দিবেন ভাই আজকে।
আচ্ছা এক লক্ষ পঁচিশ, এক লাখ বাইশ, এক লাখ বিশ, আর পারবো না ভাই, এক লাখ বিশ হাজার টাকা।
আর একটু ধামাকা দেন ভাই, ভাই একটু মারেন ভাই। এক লাখ বিশ, যার লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন নাম্বারে ফোন দিবেন ভাই। এটা কি দেখতেছি ভাই?
হ্যাঁ ভাই, এটা এটা লালপরি আরটিআর একশো ষাট সিসি, উনিশের মডেল, দুই বছর কাগজ করা, ইঞ্জিন কন্ডিশন আলহামদুলিল্লাহ একবারে সুপার সুপার ফ্রেশ, এক টাকার কাজ নাই, শুধু নেবেন আর চালাবেন।
লালপুরে দেখতেছি একটা
আর আজকে কোনো এই গাড়িটা থাকবে একবারে পানির দামে বাইক থাকবে মাত্র এক লাখ পাঁচ হাজার টাকা, টাকা একশো ষাট সিসির গাড়ি।
এক লাখ পাঁচ ভাই। ভাই একটু ধামাকা দিয়ে দেন ভাই আজকে, আজকে ঈদ উপলক্ষে ভাই আজকে একটু ধামাকা দিয়ে দেন,
হ্যাঁ এক লাখ টাকা দিয়ে দিছি, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট। হ্যাঁ ভাই দামাদামি করবেন না এবার ঈদে, যদি নিতে চান আরটিআর মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র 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 পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই হাজার টাকা। আসসালামু আলাইকুম মিলন ভাই। ভাই আজকে আপনার এখানে সব থেকে নিম্ন একটা বাইক আছে আপনার কাছে, আমি শুনছি।
ভাই ওয়ালাইকুম সালাম। ভাই এই যে যে বাইকটা দেখতেছেন এটা হচ্ছে বাজাজ সিটি হান্ড্রেড এর বাইক, একশো টাকা তেল ভরবেন সত্তর কিলোমিটার যাবে ভাই বাইকটা, এত সুন্দর ফ্রেশ ইঞ্জিন কন্ডিশন আছে, দশ বছরের কাগজ করা, শুধু নিবেন আর চালাবেন। আর এটার প্রাইস থাকতেছে আজকে পানির দামে যাবে, সাইকেলের দামে বাইক দেবো আজকে, সাইকেলের দামে বাইক দেবো মাত্র পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র পাঁচচল্লিশ, মাত্র পাঁচচল্লিশ, পাঁচচল্লিশ না বিয়াল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা বাজাজ সিটি হান্ড্রেড ভাই, দশ বছরের কাগজ করা, ডিজিটাল নাম্বার প্লেট আছে, এক টাকার কাজ নাই, শুধু নিবেন আর চালাবেন, মাত্র চল্লিশ।
সাইকেলের দাম আজকে বাইক থাকবে মাত্র পাঁচচল্লিশ, বিয়াল্লিশ, মাত্র চল্লিশ হাজার টাকা। ভাই এটা কি দেখতেছি ভাই?
ভাই জোড়া ভাই নিয়ে আইছি, জোড়া ভাই।
জোড়া ভাই,
আপনারা জানেন যে আপনারা একশো টাকা তেল ভরবেন চট্টগ্রাম চিটাগাং থেকে ঘুরে আসতে পারবেন, সেই ধরনের দুইটা বাইক নিয়ে এলাম জোড়া ভাই। এই যে দেখছেন, এই যে বড় ভাই, এই হচ্ছে ছোট ভাই, এই যে বড় ভাই, এই যে ছোট ভাই।
জোড়া ভাই, জোড়া ভাই।
আর এই দুইটার প্রাইস থাকবে একবারে পানির দামে, একশো টাকা তেল ভরবেন সারাদিন ঈদে ঘুরে বেড়াবেন, তেলের টেনশন নাই।
ভাই একটা প্লাটিনা দেখতেছি ভাই,
ভাই আগুন গাড়ি নিয়ে আসছি বুঝছেন, যারা সারাদিন ঘুরতে চান তেলের টেনশন নাই, এই সেই গাড়ি বাজাজ প্লাটিনা, শুধু চলবেই ভাই, তেলের গন্ধ হলো দৌড়াইবো ভাই। আর এটা ধান খাত ইরি খাত মানে না বুঝছেন, খালি দৌড়ায়। আর এটার প্রাইস থাকতেছে মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, হ্যাঁ বাহাত্তর হাজার টাকা, একাত্তর হাজার টাকা, আরে দিয়ে দিছে সত্তর হাজার টাকা মাত্র।
মাত্র পঁচাত্তর। ঈদ উপলক্ষে আটটু দিয়ে দেন ভাই, আটটু দিয়ে দেন, বাহাত্তর, একাত্তর হাজার টাকা। ভাই আরেকটা দেখতেছি প্লাটিনা ছোট ভাই,
আরে ভাই বললাম না যে আগেরটা দেখাইছি বড় ভাই, এটা নিয়ে এলাম ছোট ভাই।
এটা হচ্ছে ছোট ভাই,
এটাও ভাই একশো টাকা তেল বলবেন, চট্টগ্রাম চিটাগাং সারাদিন ঘুরে বেড়াবেন এবার ঈদে। আপনারা ঘুরতে চান তেল সাশ্রয় সেই ধরনের বাইক এটা বাজাজ প্লাটিনা, একশো টাকা তেল ভরে প্রত্যেকটা হাড়ে হাড়ে দৌড়াইতে পারবেন। তার মানে বুঝতে পারতেছেন তো তেলের গন্ধ চললে দৌড়ায় এটা। এটা প্লাটিনা মডেল হচ্ছে দুই হাজার আঠারো সতেরো মডেলের গাড়ি, খালি শুধু নিবেন আর চালাবেন, দুই বছর কাগজ করা, আপডেট আছে, পাঁচ মালিক স্মার্ট কার্ডের গাড়ি। আর এটা প্রাইস মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর। ভাই একটু কমায় দেন, আটষট্টি।
আটষট্টি, আরো কমাবো, পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে দিছি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা প্লাটিনা।
হ্যাঁ ভাই আজকে ঈদ উপলক্ষে দেন মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
ভাই দেখছেন আজকে ঘাম পড়তাছে, আপনাদের অফার দিতে দিতে নিজে ক্লান্ত হয়ে গেছি। তারপর আমার মনে হয় যে আপনারা অফার গুলো নেন, আপনাদের স্বপ্ন পূরণ করি। আর দাদু ভাইরা, যারা কুরিয়ারে বাইক নিতে চান, যারা আসতে পারতেছেন না, তারা কুরিয়ারে বাইক নিতে পারবেন। কুরিয়ারে বাইক নিতে হলে অবশ্যই আপনাদের ফার্স্ট টাইম দশ হাজার টাকা বায়না করতে হবে, তারপর আপনার পছন্দ মতন আপনার বাইকটা চলে যাবে আপনার লোকেশনে। তো যারা কুরিয়ারে বাইক নিতে চান অবশ্যই কুরিয়ারে বাইক নিতে পারবেন। আর দাদু ভাইরা, যারা ঈদে এবার একটা স্বপ্ন পূরণ করতে চান, আমাদের স্ক্রিনে নাম্বারে জলদি চলে আসেন স্বপ্ন পূরণ করার জন্য। তো ইনশাল্লাহ আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে ঈদ মোবারক।